আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open The YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে দ্রুত এই খবরটি দিতে চাই, কারণ আমি একটু বাইরে রয়েছি, তাই ভাবলাম যে খবরগুলো, যে BREAKING খবরগুলো আমার হাতে রয়েছে, আমি একটা একটা করে আপনাদের দিয়ে দিই। একদম সংক্ষিপ্ত এই ভিডিওতে খবরগুলো আপনাদেরকে দেবার চেষ্টা করছি। প্রথম যে খবর হলো সেটি হলো, এবার জো বাইডেনের নির্দেশে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে তার ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করতে যাচ্ছে, আর পাল্টা রাশিয়া কি জবাব দিয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর দেশে অর্থাৎ লেবাননে দখলদার আজকে আরো বেশি আক্রমণের শিকার হয়েছে এবং সেখানে তারা একেবারে অফিসিয়ালি বলা যায় পরাজয় স্বীকার করে নিয়েছে। দর্শক, এই দুটো প্রসঙ্গে বিস্তারিত আলোচনা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা ইউক্রেন প্রসঙ্গে যে খবরটি পেয়েছি সেটি হলো, জো বাইডেন আর আছে ক্ষমতায় 2 মাসের মতো, তিনি বিদায় নেবেন, আসবেন হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই সময়ের মধ্যে হঠাৎ করে ইউক্রেনের ভলোদিমির জেলেনস্কিকে পশ্চিমা অস্ত্র আতাকামাস এই মিসাইলটি হস্তান্তর করেছে এবং এটি দিয়ে রাশিয়ার ভেতরে আক্রমণের অনুমতি দিয়েছে মিস্টার জো বাইডেন। এবং বলা হয়েছে যে যে কোনো সময় ইউক্রেন দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরে আক্রমণ করবে। আতাকামাস কি, আগে এটা একটু আপনাদের জানতে হবে। এটি আমেরিকান একটি মিসাইল। প্রিয় দর্শক, আতাকামাস কি আসলে মূলত? এটি এমন একটি মিসাইল, মানে দূরপাল্লার মিসাইল, যেটি দুটো ওয়ারহেড বহন করতে পারে এবং যে কোনো শত্রুকে ভূমি থেকে ভূমি এবং আকাশের ড্রোন, ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা সিস্টেমকেও ধ্বংস করতে পারে এবং এটি 300 কিলোমিটারের ভেতরে যে কোনো টার্গেটে সফলভাবে আক্রমণ করতে পারে। এবং এই মুহূর্তে আমেরিকা এটি ইউক্রেনকে একদম, কি বলবো, যে জো বাইডেনের ক্ষমতার শেষ সময় এসে কেন জো বাইডেন এটিকে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে দিয়েছেন? পশ্চিমা যত সামরিক বিশ্লেষক আছেন, বড় বড় গবেষক আছেন, তারা প্রত্যেকেই বলছেন জো বাইডেন শেষ সময় এসে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে দিতে চাইছে। জো বাইডেন কি তার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছেন, নাকি জো বাইডেন শেষ পর্যন্ত এটুকু বুঝে গেছেন যে তার কারণে ইউক্রেন যে যুদ্ধে জড়িয়েছে, ট্রাম্প এসে এই যুদ্ধ বন্ধ করতে পারে অথবা ইউক্রেনকে অস্ত্র দিয়ে বন্ধ করতে পারে। তাই শেষ সময় এসে একটা জয় অন্তত জো বাইডেন নিতে চাইছেন, আর সেটা হলো ইউক্রেনকে দিয়ে রাশিয়ার ভেতরে বড় আক্রমণ করার। এবং এই আক্রমণের ঘোষণার আগ মুহূর্তে ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে বলেছেন, যদি তার দেশ কোনো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা তার দেশের ভেতরে ইউক্রেন কোনো আক্রমণ চালায়, সেক্ষেত্রে ইউক্রেনকে এবং ইউক্রেনের বন্ধুদেরকে এমন জবাব রাশিয়া দেবে যেটা হয়তো পশ্চিমা দুনিয়া কল্পনা করতে পারে না। এর আগে তিনি পারমাণবিক আক্রমণের থ্রেটও দিয়ে রেখেছেন ভ্লাদিমির পুতিন। প্রিয় দর্শক, এবং রাশিয়া আরো অভিযোগ করেছে, ফ্রান্স ইউক্রেনের সেনাদের প্রশিক্ষণের পাশাপাশি গোপনে অস্ত্র দিচ্ছে। যদি ফ্রান্স এটি বন্ধ না করে, রাশিয়া ফ্রান্সকে তার পারমাণবিক টার্গেটে পরিণত করবে। এবং ইউক্রেনের সাথে রাশিয়ার এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যেতে পারে। এবং এই তৃতীয় বিশ্বযুদ্ধ বন্ধের জন্য পশ্চিমা দুনিয়া বলেন, পুরো পৃথিবী থেকে জো বাইডেনকে এই ব্যাপারে পরামর্শ দেওয়া হচ্ছে। ইভেন ডোনাল্ড ট্রাম্পও জো বাইডেনের সাথে এই ব্যাপারে বৈঠক করেছে। কিন্তু জো বাইডেন চলে যাবার আগ মুহূর্তে কেন ইউক্রেনকে আতাকামাসের মতো ভয়ঙ্কর মিসাইল ব্যবহারের অনুমতি দিয়েছে? প্রশ্ন হলো, এই আতাকামাসকে ট্যাকল করতে পারবে রাশিয়া? রাশিয়া বলেছে আতাকামাস প্রতিহত করার অস্ত্র তাদের রয়েছে, কিন্তু এটি যদি ইউক্রেন কোনোভাবে রাশিয়াতে আক্রমণ চালায়, এটি ব্যবহার করে, সেক্ষেত্রে রাশিয়ান ভয়ঙ্কর মিসাইল ইউক্রেনকে এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে, যেটি রাশিয়া এই মুহূর্তে চাইছে না। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে রাশিয়া ইউক্রেনকে এখানে সমীহ করতে চাইছে, কিন্তু মার্কিন কি বলবো যে প্রেসিডেন্ট বা মার্কিন এস্টাবলিশমেন্ট তাদের খুব চালে ইউক্রেন যদি ভুল করেও এই দূরপাল্লার মিসাইলটি রাশিয়াতে ব্যবহার করে, সেই ক্ষেত্রে রাশিয়া যে পাল্টা আঘাত করবে সেটার জন্য ইউক্রেন কতটুকু প্রস্তুত, এই ব্যাপারে রাশিয়া ইঙ্গিত দিয়েছে। দর্শক, এর পরের যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো হিজবুল্লাহ। আমরা কি দেখলাম সাম্প্রতিক সময়? আজ যুদ্ধের প্রায় এক মাস অতিক্রম করেছে। অক্টোবরের শুরুর দিক থেকে যুদ্ধটা শুরু হয়। এরপর দখলদার বাহিনী যখন স্থল অভিযান শুরু করে, তারা প্রায় 50,000 সেনা ব্যবহার করেছে। পরবর্তী আরো 10,000, মোট 60,000 সেনা ব্যবহার করেছে হিজবুল্লাহর বিরুদ্ধে। কিন্তু এই লড়াইতে এখন পর্যন্ত কাঙ্ক্ষিত কোনো জয় পায়নি দখলদাররা। দখলদারদের বিভিন্ন টেলিভিশনে বলা হচ্ছে নেতানিয়াহুর পরিকল্পনা ছিল প্রথমে আকাশ থেকে আক্রমণ করবে, পরে স্থল বাহিনী পাঠিয়ে জয় ছিনিয়ে আনবে। কিন্তু এখন পর্যন্ত দখলদারদের এই 60,000 সেনা তারা লেবাননের মাত্র 3 কিলোমিটার ভেতরে প্রবেশ করতে পেরেছে, কিন্তু কাঙ্ক্ষিতভাবে একটি গুরুত্বপূর্ণ অঞ্চলের দখল নিতে পারেনি। এবং হিজবুল্লাহ নিজে স্বীকার করেছে যে এই আক্রমণে দখলদাররা হিজবুল্লাহর এক মুঠো মাটি, মানে লেবাননের এক মুঠো মাটি এখনো দখলে নিতে পারেনি। যখনই দখলদারদের সেনারা এসেছে তখনই দেখা গেছে যে কোনো না কোনো ভাবে সেটা আবার হিজবুল্লাহ তার দখলে নিয়েছে। ধরেন একটা মানে বিষয় উল্লেখ করলে বুঝতে পারবেন, একটা বড় ইউনিট নিয়ে প্রবেশ করেছে দখলদার সেনারা এবং তারা লেবাননের কয়েকটি গ্রামের ভেতরে ঢুকে হত্যাযজ্ঞ চালানোর চেষ্টা করলেই সঙ্গে সঙ্গে তাদের উপর অতর্কিত আক্রমণ চালায় হিজবুল্লাহ এবং সেখানে যতগুলো সেনা আসছে তাদের সবাইকে পিটিয়ে খেদায়। এর মধ্যে বেশ কজন মারা যায়, বেশ কজন আহত হয়। এবং আজকে এই মুহূর্তে যখন এই ভিডিওটি আমি আপনাদের লাস্ট রেকর্ড করছি, তখনকার পর্যন্ত যে খবর পাওয়া গেছে, লেবাননের একটি গ্রামও দখলে নিতে পারেনি ইসরায়েলের সেনারা। এরপর ইসরায়েলের টেলিভিশনগুলো বলছে যে আমাদের 100-র অধিক সেনাকে হিজবুল্লাহ মেরেছে এবং কয়েক হাজার সেনাকে স্থায়ী পঙ্গু করে দিয়েছে, যারা আর কখনো যুদ্ধের ময়দানে ফিরতে পারবে না। এবং পুরো দেশটির ভেতরে গুরুত্বপূর্ণ যতগুলো শহর আছে প্রত্যেকটা শহরে মিসাইল, ড্রোন, রকেটের মাধ্যমে যে আক্রমণ চালিয়েছে, এতে ইসরায়েল কয়েক বছরের জন্য, কয়েক যুগের জন্য পিছিয়ে গেছে। সেই অঞ্চলগুলোতে যে ক্ষতিগ্রস্ত করেছে, এর বিনিময়ে ইসরায়েল কি অর্জন করেছে? নেতানিয়াহুকে এমন প্রশ্নে জর্জরিত করলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পক্ষ থেকে বলা হয়েছে তারা কাঙ্ক্ষিত একটা জয়ের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। আর হিজবুল্লাহ বলেছে নেতানিয়াহুর পরাজয় হয়েছে গাজাতে এবং লেবাননে। যেমন আজকে কয়েকটি আপডেট আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি। দখলদারদের কয়েকটা ইউনিট তারা প্রবেশ করেছে এবং হিজবুল্লাহ তাদেরকে প্রবেশের সুযোগ করে দিয়েছে এবং তারা কয়েকটি গ্রামের মধ্যে যখন ছড়িয়ে ছিটিয়ে পড়ে তখন অতর্কিত তাদের উপর হিজবুল্লাহ আক্রমণ চালায় এবং সেখানে বেশ কটাকে শেষ করে ফেলে হিজবুল্লাহ বাহিনী এবং প্রচুর সংখ্যক আহত হয়। পরবর্তী তাদের হেলিকপ্টারে করে ফেরত নেওয়া হয় এবং অন্য একটি গ্রামে দেখা যায় দখলদার বাহিনী তারা ভিতরে প্রবেশ করে এবং সেখানে প্রবেশ করে তারা স্থানীয় জনগণের উপরে, অর্থাৎ তারা কি করে, মানে এই মুহূর্তে তারা যে কাজটি করছে সেটা হলো বিভিন্ন জায়গায়, লেবাননের বিভিন্ন জায়গায় ইসরায়েলের সেনারা বোমা পেতে রাখে এবং পরবর্তী সেখানে এগুলোকে ব্লাস্ট করে। এরকম একটা বড় গ্রুপকে পেয়েছে হিজবুল্লাহ, যারা লেবাননের ভিতরে ঢুকে বিভিন্ন জায়গায় বোমা বসানোর কাজ করছিল, ঠিক সেই গ্রুপের উপর আক্রমণ করেছে। কিন্তু হিজবুল্লাহর লেবাননে যে এর আগে দখলদার বাহিনী বিভিন্ন জায়গায় বোমা পেতেছে, এতে করে প্রচুর মানুষ হতাহত হয়েছে, এই খবরটিও পাওয়া গেছে। সবকিছু মিলে এখন আমাদের কাছে যে লেটেস্ট আপডেট সেটা হলো হিজবুল্লাহ নতুন করে ঘোষণা দিয়েছে যে তারা প্রয়োজনে দখলদার দেশটির ভেতরে ঢুকে অভিযান চালাবে। এবং এখনকার পর্যন্ত আপডেট দখলদার দেশটির গণমাধ্যমের লাস্ট যে বক্তব্যটি পেলাম, তারা বলছে যে নেতানিয়াহুর প্রথম পরিকল্পনা ছিল তারা হিজবুল্লাহর প্রথম সারির নেতাদেরকে হত্যা করে এই বিজয় ছিনিয়ে নেবে, কিন্তু হাসান নাসরুল্লাহ, তারপর হাশিম সাইফুদ্দিন, এরকম বেশ কজন ঊর্ধ্বতন নেতাকে হত্যার পরও তারা বুঝতে পেরেছে যে হিজবুল্লাহকে দমন করা বা ঠান্ডা করা যাচ্ছে না বা পরাজিত করা যাচ্ছে না, বরং হিজবুল্লাহ তার নেতাদের প্রতিশোধ নিতে আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তাই ইসরায়েল তার নতুন পরিকল্পনা তৈরি করেছে। এখন তারা হিজবুল্লাহর সাথে সরাসরি যুদ্ধে না গিয়ে চোরের মতো বিভিন্ন সময় ঢুকে ঢুকে বোমা পেতে যাচ্ছে, যাতে সেগুলো বিস্ফোরণের মাধ্যমে বড় রকম ক্ষয়ক্ষতি করা যায়। কিন্তু এখান থেকে তারা একটাই অর্জন করেছে, নিরীহ মানুষকে হত্যা ছাড়া আর কিছু অর্জন করতে পারেনি। প্রিয় দর্শক, নেতানিয়াহুর কোনো পরিকল্পনা সফল হয়নি। প্রথম যে পরিকল্পনা ছিল বোমা তারা এয়ার স্ট্রাইকে শেষ করবে, সেখানে সফল হয়নি, নিরীহ মানুষ মারা ছাড়া। দ্বিতীয় যে তারা পরিকল্পনা করেছিল শীর্ষ নেতাদের হিজবুল্লাহর মেরে তারা সফলতা অর্জন করবে, সেখানেও সফল হয়নি, কারণ শীর্ষ নেতাদের হত্যাকাণ্ডের পর হিজবুল্লাহ আরো বেশি অ্যাটাকিং মুডে চলে গেছে। তৃতীয় তারা যে পরিকল্পনাটি নিয়েছে যে লেবাননের ভেতরে বোমা পেতে রেখে তারা বড় রকম ক্ষয়ক্ষতি করবে, সে জায়গাটাও মোটামুটি কঠিন প্রতিরোধের মুখে পড়েছে দখলদার বাহিনী, কারণ হিজবুল্লাহ তাদের এক চুলও ছাড় দিচ্ছে না। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।